আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গবাদি পশুর দানাদার খাদ্যর মিশ্রণ তৈরি 100 কেজি এবং গরুর দৈহিক ওজন অনুযায়ী দৈনিক খাদ্য তালিকা নিয়ে। প্রথমে আমরা জেনে নেব গরুর দানাদার খাদ্যর মিশ্রণ কিভাবে তৈরি করতে হয়। গমের ভুসি নেবেন 40 কেজি, চাউলের কুড়া 25 কেজি, খেসারি ভাঙা 20 কেজি, তিলের খোল 11 কেজি, খনিজ মিশ্রণ 3 কেজি এবং লবণ 1 কেজি। আমাদের সর্বমোট 100 কেজি হয়ে গেছে। এরপর এগুলো সবগুলো উপাদান একত্রিত করে গরুকে খাওয়াবেন। এখন আমরা জেনে নেব গরুর দৈহিক ওজন অনুযায়ী দৈনন্দিন খাদ্য তালিকা। গরুর ওজন যদি আপনার 50 কেজি হয়, সেক্ষেত্রে ইউএমএস দেবেন হাফ কেজি, দানাদার খাদ্য দেবেন 1.25 কেজি অর্থাৎ 1.25 কেজি, কাঁচা ঘাস 2 কেজি। আপনার পশুর ওজন যখন হবে 75 কেজি, তখন ইউএমএস 1 কেজি, দানাদার খাদ্য 2 কেজি, কাঁচা ঘাস দেবেন 3 কেজি। পশুর ওজন 100 কেজি হলে ইউএমএস 1.5 কেজি দেবেন, দানাদার খাদ্য দেবেন 3 কেজি এবং কাঁচা ঘাস দিতে হবে 4 কেজি। গরুর ওজন যদি 150 কেজি হয়, এক্ষেত্রে আপনি ইউএমএস দেবেন 2 কেজি, দানাদার খাদ্য দেবেন 3.5 কেজি, কাঁচা ঘাস দেবেন 5 কেজি। পশুর ওজন আপনার 200 কেজি হলে সেক্ষেত্রে ইউএমএস দেবেন 2.5 কেজি, দানাদার খাদ্য দেবেন আপনারা 4 কেজি এবং কাঁচা ঘাস দেবেন 6 কেজি। পশুর ওজন 250 কেজি হলে সেক্ষেত্রে ইউএমএস দেবেন 3 কেজি, দানাদার খাদ্য দেবেন 4.5 কেজি, কাঁচা ঘাস দেবেন 7 কেজি। এবং পশুর ওজন যদি হয় 300 কেজি, সেই ক্ষেত্রে ইউএমএস দেবেন 3.5 কেজি, দানাদার খাদ্য দেবেন 5 কেজি এবং কাঁচা ঘাস দেবেন 8 কেজি। বন্ধুরা, বারবার এখানে ইউএমএস চলে এসেছে। এই উপাদানটা কীভাবে তৈরি করতে হয় আমরা পরবর্তী ভিডিওতে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।